দর্শক, যত লার্নিং তত আর্নিং। আপনি যত বেশি শিখবেন তত বেশি ইনকাম করতে পারবেন। স্পেশালি যারা আর প্রবাসী ভাই আছেন, আপনাদের জন্য আমার এই কথাটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই জন্য যেই কারণ হচ্ছে অ্যারাবিয়ানরা সাধারণত ওনাদের বাসায়, ওনাদের মাতৃভাষায় কথা বলতে অভ্যস্ত। ওনারা বাঙালিতেও বলবে না, ইংলিশেও বলবে না, হিন্দিতেও বলবে না, ওনারা ওনাদের ভাষায় বলে যেখানে যেটা প্রচলন। আর হচ্ছে সকল আরব দেশের লোকাল ভাষার সাথে মিল রেখে আলহামদুলিল্লাহ প্রথম যে বইটি দেখতেছেন এই বইটি আমি তৈরি করেছি, 200 পাতার এই বইটি। এ পর্যন্ত শত শত প্রবাসী ভাই নিয়েছেন, আমি ভালো রেসপন্স পেয়েছি, শতভাগ সাকসেস আলহামদুলিল্লাহ। দর্শক, আসলে এত কথা বলার কিছু নেই, মনে রাখবেন অনেক সময় কিন্তু টাকা হলে সব কিছু পাওয়া যায় না, তাই না? সেটা আমিও বুঝি, আপনিও বুঝেন। আমার ক্লাসগুলো, আমার ভিডিওগুলো, আমার বোঝানোটা যদি আপনার কাছে ভালো লাগে তাহলে আপনি আমার এই হোয়াটসঅ্যাপ নাম্বারে আমাকে SMS পাঠাবেন। Otherwise you don't need to make the SMS, okay? ঠিক আছে। If you like my class, if you like and if you get any benefit from my YouTube channel, then you can buy, no problem, ইনশাআল্লাহ। দর্শক, বইটি কি এবং একটি স্পেশাল কোর্স তৈরি করা আছে, মোবাইলে বুঝিয়ে দিব। আর স্পেশাল কোর্স ক্রয় করলে কি পাবেন আমি সব কিছু এক এক করে আপনাকে বলতেছি। ফার্স্ট অফ অল, প্রথমত যে বইটি দেখতেছেন এটা হচ্ছে যুগ যুগ ধরে আরব প্রবাসী ভাইরা যেভাবে কথা বলে আসতেছেন সেই ধারাবাহিকতা বজায় রেখে বইটি তৈরি করেছি। 200 পাতার এই বই পার্ট বাই পার্ট দেওয়া আছে। প্রথমে 1600 শব্দ, ওখান থেকে বাছাইকৃত 500 শব্দ আলাদা আছে যেন দৈনন্দিন জীবনে কথা বলতে পারেন, বিভিন্ন ডায়লগ দেওয়া আছে এবং লাস্টে 42টি পাতায় নতুনদের জন্য বেসিক কথোপকথন দেওয়া আছে। বইটি জাস্ট আমি আপনার মোবাইলে দিব, আপনি এটা টাচ করলে ডাউনলোড হয়ে যাবে। এরপর আপনি এমবি ব্যতীত স্টাডি করবেন। অলসো এই বইটি বোঝার জন্য, সহজে আরবিতে কথা বলা শেখার জন্য বইটি থেকে পেজ বাই পেজ 100টি পাতার 100টি ভিডিও লেকচার আমি তৈরি করেছি আলহামদুলিল্লাহ। এই ভিডিওগুলো আমি আপনাকে বুঝিয়ে দিব। এই ফুল কোর্সটি যদি ক্রয় করেন, সাথে সম্পূর্ণ ফ্রিতে আরবি ভাষা, আঞ্চলিক ভাষা যে বইটি মোবাইলে দিব সেটা বাংলাদেশের ঠিকানা দিবেন, ওই ঠিকানা আমি ফ্রিতে পাঠিয়ে দিব। অলসো স্পোকেন ইংলিশ 3টি বই, একটি হিন্দি বই মোবাইলে পেয়ে যাবেন। তো সো আর দেরি না করে যত দ্রুত সম্ভব আমার সাথে যোগাযোগ করেন, ইনশাল্লাহ আমি আপনাকে এই ফুল কোর্স কম্বাইনভাবে সব কিছু তৈরি করা আছে, এগুলো আমি বুঝিয়ে দিব। ডিয়ার লার্নার্স, আমরা শুরু করতে পারি আজকের গুরুত্বপূর্ণ ক্লাসটি। তবে আমি খুব বকবক করে আপনাদেরকে শিখাবো, বেশি বেশি কথা বলে শিখাবো। যদি আপনার সময় থাকে ধৈর্য সহকারে আমার সাথে থাকবেন, আর যদি সময় না থাকে আপনার ফেসবুকে শেয়ার দিয়ে রেখে দিয়েন, পরবর্তীতে আপনি দেখতে পারেন, নো প্রবলেম। তবে আমি এতটুকু বলবো, সময় নষ্ট করবেন না ভাই। সময় নষ্ট না করে একটা মাস একটু কষ্ট করেন, আমার কোর্সটা মোবাইলে নেন। হ্যাঁ, আচ্ছা, অনেকে বলে ভাই ইউটিউবে দেখার পর মনে থাকে না, খাতায় লিখতে হয়, সেটা আমি জানি ভাই। তো আপনারা এত চিন্তা ভাবনা না করে আমি তৈরি করেছি, আমার কাছে ইনশাল্লাহ আমার কাছ থেকে বুঝে নেন। প্রথমে যেটা লিখেছে দেখেন, ইন্দামা, ইন্দামা আনা রু হুনাক ওয়াইন ইনতা মৌজুদ। ইন্দামা মানে হচ্ছে যখন, মানে আমরা আসলে কিভাবে শিখবো, আমরা প্রথম হচ্ছে আমাদের মনের কথাটা তুলে ধরবো। আমাদের কি করতে হবে, মনের কথাটা তুলে ধরতে হবে। যেমন হচ্ছে দেখেন, আমি যখন ওইখানে গিয়েছিলাম তুমি কোথায় ছিলা? এটা হচ্ছে আমার মনের কথা। আমি যখন ওইখানে গিয়েছিলাম তুমি কোথায় ছিলা, এটা হচ্ছে মনের কথা। তো এটা আমরা কিভাবে বলবো? তাহলে এটা আমরা বলবো ইন্দামা, ইন্দামা মানে যখন, ইন্দামা যখন, আনারু হুনাক। এখন এই বাক্যটা দিয়ে বিভিন্ন সময় বিভিন্ন কথা বুঝাবে। দেখেন ইন্দামা মানে কি? যখন, আনারু হুনাক মানে যখন আমি ওখানে যাই, এটাও বুঝায়, ঠিক আছে। আবার এটার পরে যদি আরও কিছু ইনক্লুড করে দিই তখন অন্যটাও বুঝাবে। সেটা নিয়ে আপনার টেনশনের কিছু নেই। সেটা যখন যার সাথে কথা বলবেন ওই পরিস্থিতিতে ওই সময়ের কর্ম নিয়ে তখন সবাই বুঝে যাবে, আপনিও বুঝবেন। যেমন হচ্ছে ইন্দামা আনারু হুনাক, যখন আমি ওইখানে যাই, ওয়াইন ইনতা মজুদ, ওয়াইন ইনতা মজুদ, তুমি কোথায় থাকো? আসেন আমি আরও ক্লিয়ার করে দেবো ইনশাআল্লাহ, শুধু আপনার ধৈর্য থাকতে হবে। ফার্স্ট অফ অল দেখেন আমাদেরকে কি করতে হবে, আমাদেরকে শব্দের অর্থ জানতে হবে। ইন্দামা মানে কি? যখন, তখন, এটা বুঝে ইন্দামা। আনারু যখন আমি যাই, কোথায় যাই? আনা মানে আমি, রু মানে কি? আমার সাথে সাথে দেখবেন শব্দগুলো দেখবেন। ইন্দামা আনারু হুনাক, যখন আমি ওইখানে যাই, ইন্দামা আনা রু হুনাক, যখন আমি ওইখানে যাই, ওয়াইন ইনতা মজুদ, ওয়াইন মানে কোথায়, ইনতা মানে তুমি, মজুদ মানে আছে। তাহলে ওয়াইন ইনতা মজুদ, তুমি কোথায় থাকো। ইন্দামা আনা রু হুনাক, যখন আমি ওইখানে যাই, ইন্দামা আনা রু, যখন আমি যাই কোথায়, হুনাক ওইখানে, যখন আমি ওইখানে যাই, ওয়াইন ইনতা মজুদ, তুমি কোথায় থাকো। ওয়াইন মানে কোথায়, ইনতা মানে তুমি, মজুদ মানে আছো। ইন্দামা আনা রু হুনাক, ইন্দামা আনা রু হুনাক, যখন আমি ওইখানে যাই, হুনাক মানে ওইখানে, ওয়াইন ইনতা মজুদ, যে তুমি কোথায় থাকো। আচ্ছা, তাহলে ওয়াইন মানে কোথায়, ইনতা মানে তুমি, মজুদ মানে থাকা বা আছো। তো এটা একটু প্রশ্নবোধক বাক্য। ইন্দামা আনা রু হুনাক ওয়াইন ইনতা মজুদ, তুমি কোথায় থাকো। এই প্রত্যেকটি শব্দ দিয়ে আপনারা আলাদা আলাদা বাক্য তৈরি করে প্র্যাকটিস করুন ইনশাআল্লাহ। আচ্ছা, এরপর কি লিখেছে দেখেন, আমি যখন ওইখানে গিয়েছিলাম কোথায় ছিলা? ওকে ফাইন, তাও হয়। এরপর লিখেছি আন্দি। আন্দি মানে কি?
আন্দি সুদা, আমার মাথা ব্যথা, অথবা আনা রাজ আলাম, আলাম মানিও ব্যথা, আওয়ার মানিও ব্যথা, রাজ মানি মাথা, আন্দি সুদা আমার মাথা ব্যথা করে। তাহলে সুদা মানে কি? মাথা ব্যথা করা। আন্দি মানে কি? মানে আমার নিকট বোঝায় বা আমার, এরকম বোঝায়। আবার সংক্ষেপে বলতে পারেন আলহিন আনা রাজ আওয়ার, আলহিন আনা, আনা মানে আমি বা আমার, কিছু কিছু সময় আনা দিয়ে আমারও বোঝানো হয়ে থাকে লোকাল ল্যাঙ্গুয়েজ সিস্টেমে। আলহিন আনা রাজ আওয়ার, ইন্দামা না, ইন্দামা না, আন্দি সুদ আমার মাথা ব্যথা করে। নেক্সট লিখেছি আন্দি আলাম ফি বাতুন, আন্দি আলাম ফি মানে আন্দি আলাম, আমার নিকট ব্যথা আছে, ফি বাতুন, ঠিক আছে, অথবা আমার বাতুন আলাম, এটাও বলতে পারেন, আওয়ার এটাও বলতে পারেন, বাতুন আওয়ার সংক্ষেপে। বাতুন মানে কি? ফ্যাট, হ্যাঁ, বাতুন আওয়ার, ফ্যাট ব্যথা করে। তা আমি লিখেছি আন্দি, আন্দি মানে কি বোঝায়? আমার বোঝায় বা হচ্ছে আমার নিকট, এরকম বোঝায়। আন্দি আলাম, আমার ব্যথা, আলাম মানে ব্যথা, ফি বাতুন, অথবা আন্দি বাতুন ফি আলাম, আন্দি বাতুন ফ্যাট ফি আলাম, যে আমার ফ্যাট ব্যথা আছে। এরপর লিখেছি তাহাত লেশ সুফ, নিচে তাকিয়ে আছো কেন? তাহাত মানে কি? নিচে, তাহাত মানে হচ্ছে নিচে, লেশ মানে কেন, সুপ মানে দেখা, তাহাত লেশ চুপ, নিচে তাকিয়ে আছো কেন? লেশ মানে হচ্ছে কেন, সুপ মানে দেখা, তাহাত হচ্ছে নিচে। এখন এই যে কত শব্দগুলো দেখেন, আমি আবার বলি, ইন্দামা মানে যখন, আনা মানে আমি, একদম প্রথমে দেখেন, হুনাক মানে ওইখানে, প্রথমে দেখেন when, when কোথায়, মৌজুদ আছে, হ্যাঁ। তারপর হচ্ছে সুদা মানে মাথা ব্যথা, রাজ মানেও মাথা, আলাম মানে ব্যথা। আবার লিখেছি আন্দি আলাম ফি বাতুন, হ্যাঁ, বাতুন মানে পেট, আলাম মানে ব্যথা, ফি মানে আছে, আন্দি মানে হচ্ছে আমার নিকট, হ্যাঁ, বা এটা বোঝায় বা আমার, আমার পেট ব্যথা আছে। এই যে শব্দগুলো দিয়ে আমি অনেক চিন্তা ভাবনা করে বাক্য তৈরি করেছি, প্রত্যেকটি শব্দ আপনার মুখস্থ হওয়ার পরে নিজে নিজে আরও বাক্য তৈরি করবেন আশা করি ইনশাআল্লাহ। এরপর লিখেছি তাহাত লেশ সুফ, তাহাত লেশ সুফ, সুফ মানে দেখা, নিচে তাকিয়ে আছো কেন? ওকে, তাহাত মানে নিচে, লেশ মানে কেন, সুফ মানে দেখা। এরপর লিখেছে হুয়া ফি আল সিজন, আল মানে দা, নির্দিষ্ট করে বুঝাতে আল ব্যবহার করা হয়। যেমন হুয়া ফি আস অবলিক আল সিজন, সে জেলে আছে। হুয়া ফি সে আছে, আল সিজন, সিজন মানে কি জেল, সে জেলে আছে। হুয়া ফি আল সিজন, সে জেলে আছে। এরপর লিখছি রাসেলের মাসজুন, সেই বন্দি। আচ্ছা, এরপর লিখছি রাসেল মাসজুন, সে বন্দি। আল মানে দা বা নির্দিষ্ট করে বুঝাতে আল ব্যবহার হয়, সে বন্দি। তাহলে মাসজুন মানে কি বন্দি, সিজন মানে জেলখানা, মাসজুন মানে বন্দি। রাসেল মাসজুন, রাসেল বন্দি আছে। ঠিক আছে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।